চুলের জন্য আমরা কম বেশি সবাই কিন্তু মাথায় তেল ইউজ করে থাকি। প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল এই তেলটা অরিজিনালটা কিভাবে আপনারা চিনবেন সেটা কিন্তু বলে দিব, এবং এই তেলটা কারা কারা ইউজ করতে পারবেন, কাদের জন্য সুইটেবল হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর এস লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কথা বলবো প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল কোকোনাট হেয়ার অয়েলটা সম্পর্কে। এই তেলটার মূল্য কিন্তু খুবই কম এবং পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। এটা দুইশো মিলির একটি তেল, আর এই তেলটা কিন্তু কম বেশি আমরা সবাই ইউজ করে থাকি আমাদের চুলের জন্য, এবং সপ্তাহে দুই তিন দিন কিন্তু আমাদের প্রত্যেকেরই চুলে তেল দেওয়া উচিত। দুই তিন দিন না পারলেও সপ্তাহে একদিন চুলে তেল দেওয়া অবশ্যই উচিত। যাদের একদমই সময় নেই, অনেক ব্যস্ততায় থাকেন, তারা কিন্তু গোসল করার আধা ঘন্টা বা দুই ঘন্টা আগে চুলে তেলটা দিয়ে রাখতে পারেন এবং দুই ঘন্টা পর আপনারা গোসল করে চুলটা শ্যাম্পু দিয়ে ক্লিন করে নিতে পারেন। আর যাদের চুল অনেক বেশি রাফ, তারা কিন্তু এই তেলটা হালকা ভেজা চুলে, একদম সম্পূর্ণ ভেজা চুলে না, হালকা ভেজা চুলে খুব সামান্য পরিমাণে তেল নিয়ে সেটা চুলে ম্যাসেজ করে নিতে পারেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু কার্লি চুল যাদের আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। যারা খুব বেশি স্টিকি তেল পছন্দ করেন না তারা কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। এটা কিন্তু একদম একটি নন স্টিকি তেল, এটা কিন্তু একদম আপনার চুলটাকে স্টিকি করে ফেলবে না। এটা কিন্তু আপনার চুলটাকে অনেক বেশি নন স্টিকি রাখবে। যারা মাথায় তেল দিতে পারেন না তারা কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। যাদের মাথায় তেল দিলে মাথা ধরে যায়, মাথা ব্যথা করে বা মাথাটা ভারী হয়ে আসে, তেল দিতে পছন্দ করেন না, তারা আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন। আপনি যে চুলে তেল দিয়েছেন এটা কিন্তু বোঝাই যাবে না এই তেলটা ইউজ করলে। তাই যারা স্টিকি চুল পছন্দ করেন না বা স্টিকি কোনো তেল পছন্দ করেন না, নন স্টিকি একটা তেল খুঁজতেছেন, তাদের জন্য এই তেলটা সব থেকে বেস্ট হবে আমি বলতে পারি। আর এই তেলটার স্মেলটাও কিন্তু খুবই সুন্দর, একটু বেলিফুল টাইপের একটি তেল। আর তাছাড়াও কিন্তু এই তেলটা আপনার মাথা অনেক বেশি ঠান্ডা করবে এবং অনেক বেশি উপকারও হবে এই তেলটা ব্যবহারের ফলে। তেলটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়েছে। এটা কিন্তু মেথি পুষ্টি সমৃদ্ধ একটি তেল। মেথি কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো এবং মাথা ঠান্ডা রাখতে অনেক বেশি হেল্প করে, সেটা আমরা সবাই জানি। আর দেখুন, এটার মূল উপাদান কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে নারকেল তেল, মিনারেল অয়েল, মেথির নির্যাস, সুগন্ধি। আমি প্রথমেই বললাম এটা বেলি ফুল তেল, সো এটার কিন্তু বেলি ফুল টাইপের একটি স্মেল আসবে। তো চলুন এখন বলি এটা আপনারা কিভাবে অরিজিনাল এবং নকলটা চিনতে পারবেন।
প্রথমেই এই সাইডটা থেকে আপনারা দেখে বোঝার চেষ্টা করবেন কোনটা অরিজিনাল এবং কোনটা নকল। এই যে এই লেখাটা দেখে বুঝতে পারবেন, এখানে কিন্তু লেখা আছে নতুন বা নিউ। এই লেখাটা কিন্তু অরিজিনাল তেলে অবশ্যই থাকবে, আর যেটা নকল বা ডুপ্লিকেট সেটাই কিন্তু এখানে কোনো কিছুই লেখা থাকবে না, জাস্ট এই কাগজটার মতো কালার থাকবে এখানে। তাছাড়াও এখানে কিন্তু এই যে লোগো দেওয়া আছে, নকল তেলটাই কিন্তু এ ধরনের কোনো লোগো থাকবে না। আর এটা দুইশো মিলির একটি তেল, আর এই তেলের উৎপাদন তারিখ এবং এক্সপায়ার ডেট, এটার মূল্য সবকিছু কিন্তু এই যে উপরে এই সাইডে এখানে লেখা থাকবে, যেটা কিন্তু নকল তেলে একদমই থাকবে না। নকল তেলটাই এর এক্সপায়ার ডেটটা কিন্তু এই যে এই স্টিকারটা, এই স্টিকারটার নিচের অংশে দেওয়া থাকবে। আর অরিজিনালটাই কিন্তু এই যে উপরে এটা কিন্তু খুব সুন্দর করে একদম খোদাই করে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে। আর এই তেলটা দুইশো এমএলেরটা আপনারা বাজারে একশো ষাট টাকা থেকে শুরু করে দুইশো টাকার ভেতরে পেয়ে যাবেন। দেখুন অরিজিনাল তেলটার এই সাইডে এই যে এই ছবিটা দেওয়া থাকবে, কিন্তু ডুপ্লিকেট তেলটাই কিন্তু এই ছবিটা উল্টো সাইডে দেওয়া থাকবে না। এই লেখাগুলো উপর থেকে এসে এখানে এক্সপায়ার ডেট লেখা থাকবে, এই ছবিটা কখনোই থাকবে না। আর এই প্যাকেজিংটা কিন্তু অরিজিনালটার প্যাকেজিংটা কিন্তু আপনি এভাবে অনেক বেশি চেষ্টা করার পরেও এটা উঠাতে পারবেন না, কিন্তু নকলটা এখান থেকে হালকাভাবে টান দিলেই কিন্তু উপরের কাগজটা এবং এই সাইডের কাগজটা দুইটাই উঠে আসবে, যেটা দেখে কিন্তু আপনারা খুব সহজে আসল এবং নকল তেলটা চিনতে পারবেন। তাছাড়াও এই তেলটার স্মেলটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বুঝে যাবেন যে তেলটা আসল নাকি নকল। আমি একটু খুলে এখন দেখিয়ে দিই। এই যে, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু হাতের উপরেও দেখা যাচ্ছে। এটা কিন্তু একদমই স্টিকি টাইপের না, একদমই নন স্টিকি, একদমই নন স্টিকি টাইপের একটি তেল। এটার স্মেলটা কিন্তু একদম বেলি ফুলের একটি স্মেল, এবং নকলটার স্মেলটা কিন্তু আতর টাইপের, আমরা যে আতরগুলো ব্যবহার করি সেই ধরনের আতর টাইপের একটি স্মেল আপনারা পাবেন। আর এটার স্মেল কিন্তু খুবই হালকা, খুবই মিষ্টি একটি স্মেল, যেটা কিন্তু বেলি ফুল, আপনার মনে হবে যে আপনার আশেপাশে বেলি ফুল আছে, ঠিক বেলি ফুলের মতোই একটা স্মেল দিবে।
তাছাড়াও দেখুন, এই তেলটা কিন্তু একদম নন স্টিকি টাইপের, যার কারণে তেলটা কিন্তু একদমই মনে হচ্ছে পানি এর ভেতরে, মানে এটা কিন্তু পানির মতো লাগতেছে। আর নকল তেলটা কিন্তু এরকম লাগবে না, সেটা কিন্তু দেখলে বোঝা যাবে একটু ভারী টাইপের হবে, একটু হেভি কোয়ালিটির হবে, যার কারণে কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন যে সেটা তেল তেলে। এই তেলটা কিন্তু আপনাদের রাফ চুল যাদের আছে তাদের জন্য অনেক ভালো হবে। যাদের রাফ চুল আছে তারা ম্যানেজেবল একটা চুল পেয়ে যাবেন এই তেলটা ব্যবহার করার ফলে। আর আমি যে রিভিউগুলো করে থাকি এগুলো কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল, আমি ইউজ করে যে রেজাল্টটা পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আর দেখুন, আমি প্রথমেই বলেছি যে এটা নন স্টিকি একটি তেল, সেটা কিন্তু এখানে উল্লেখ আছে। এটি মেথি সমৃদ্ধ non sticky coconut hair oil, যা চুলের গভীরে পৌঁছে ভেতর থেকে পুষ্টি যোগায়, ফলে আপনার চুল হয় স্বাস্থ্য উজ্জ্বল ও সুন্দর। কারণ এর ভিতরে কিন্তু প্রাকৃতিক উপাদান আছে, নারকেল তেল, মিনারেল অয়েল এগুলো আছে, এগুলো তো বলেই দিলাম। এই তেলটা সব দিক থেকে মোটামুটি আপনার চুলের জন্য ভালোই হবে। আপনারা যারা এই তেলটা ব্যবহার করতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর স্কিন কেয়ার বা চুলের যত্ন সম্পর্কিত কোনো ভিডিও দেখতে চাইলে সেগুলো আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।